পাপীদের পাপ করতে দেখেও ঈশ্বর চুপ থাকেন কেন? এর প্রথম কারণ হলো, ভগবান ততক্ষণ আপনার সাহায্য করবেন না যতক্ষণ আপনি দুনিয়ার মানুষের উপর নির্ভরশীল থাকবেন। যেদিন আপনি ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে যাবেন, তিনি আপনার সাহায্য অবশ্যই করবেন। দুনিয়ার মানুষ এবং পরিবারের ওপর নির্ভরশীল থাকার কারণে ভগবান দ্রৌপদীর লজ্জা রক্ষা করেননি। যতক্ষণ তার মনে হয়েছিল যে আমার গুরুজন ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর এবং আমার 5 শূরবীর স্বামী আমাকে অপমানিত হতে দেবেন না, ততক্ষণ তিনি ভগবানকে স্মরণ করেননি। আর ততক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাহায্যের জন্য এগিয়ে আসেননি। তিনি তো অপেক্ষা করেছিলেন যে কবে দ্রৌপদী তার পরিবারের আশা ছেড়ে দিয়ে আমাকে ডাকবে এবং আমি গিয়ে তার লজ্জা রক্ষা করব। আর সেটাই হলো। পরিবারের আশা ছেড়ে দ্রৌপদী অবশেষে ভগবান কৃষ্ণকে সমর্পণ করলেন এবং তাকে আহ্বান করলেন। তখনই ভগবান এসে তাকে রক্ষা করলেন, তার সম্মান রক্ষা করলেন। দ্বিতীয় হলো প্রারব্ধ কর্ম। ভগবান প্রারব্ধ কর্ম অর্থাৎ পূর্বজন্মের কর্মফল দেখিয়ে থাকেন। ভগবানের কাছে সমর্পিত হয়ে চলুন, আপনার কখনো ভগবান খারাপ করবেন না। আপনি যত বাধাতেই পড়ুন না কেন, আপনি সেই বাধা থেকে উতরে যাবেন। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো জ্ঞানবর্ধক আলোচনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।